মেজর লিগ সকারের নতুন মৌসুমের যাত্রা শুরুর আগে ক্লাব ফ্রেন্ডলি ম্যাচে চমৎকার এক জয় পেয়েছে ইন্টার মায়ামি। দু হাজার পঁচিশের মৌসুমটাও হয়তো নিজের মতো করে রাঙাবেন মেসি, সেটার জানান দিচ্ছে ক্লাব ফ্রেন্ডলি ম্যাচে তার অসাধারণ পারফরমেন্স। ক্লাব ফ্রেন্ডলি ম্যাচে ইন্টার মায়ামি মাঠে নেমেছে অলিম্পিয়ার বিপক্ষে, আর অলিম্পিয়াকে এই ম্যাচে পাঁচ শূন্য গোলে বিধ্বস্ত করেছে ইন্টার মায়ামি। মায়ামির গোল উৎসবের শুরুটা করেছেন লিওনেল মেসি। আর্জেন্টাইন মহাতারকা ম্যাচের সাতাশতম মিনিটে গোল করে দলকে এগিয়ে নিয়েছেন। শুধু এক গোলেই থামেননি মেসি, দলের করা পাঁচ গোলের মধ্যে তিনটাতেই অবদান ছিল আর্জেন্টাইন মহাতারকার। এক গোল করার পাশাপাশি দুই সতীর্থ রেদোন্দো ও অ্যালানের গোলে অ্যাসিস্ট করেছেন মেসি। তিন মিনিটের ব্যবধানে লিওনেল মেসির পরপর দুই অ্যাসিস্ট, চুয়াল্লিশ ও প্রথমার্ধের অতিরিক্ত সময়ের দ্বিতীয় মিনিটে দুই অ্যাসিস্ট করেছেন মেসি। তিন মিনিটের ব্যবধানে লিওনেল মেসির দুই অ্যাসিস্টে ইন্টার মায়ামি পেয়েছে দুই গোলের দেখা। তিন শূন্য গোলে এগিয়ে থাকা দলটি দ্বিতীয়ার্ধে পেয়েছে আরও দুটা গোল। এদিকে মেসির গোলে অ্যাসিস্ট করা সুয়ারেজ নিজেও পেয়েছেন গোলের দেখা। সব মিলিয়ে অলিম্পিয়াকে পাঁচ শূন্য গোলে হারিয়ে ক্লাব ফ্রেন্ডলি ম্যাচটা রাঙিয়েছে ইন্টার মায়ামি।